হুম
ব্যবসার জন্য পনেরো দিন বেড়ানোর জন্য এক মাস হ্যাঁ তো ঘোরা লাগবে না।
নগদ সোনার চেন দিবেন, সোনার চেন।
হ্যাঁ
ভিডিও কর,
যাক মামা,
এটা ভিডিও কর।
হ্যাঁ মামা, আপনার বাপকে বিয়ে হচ্ছে, সত্যতা করবেন? হ্যাঁ
না, আমার বাপরে বিয়ে দিব।
বিয়ে করছে?
আমার বাপ বিয়ে না কি করে নাই না
হ্যাঁ বিয়ে ওরে নাই।
মা না
এই মেয়ে, তোমার বাপ বিয়ে হচ্ছে?
না বিয়ে করে নাই, বিয়ে দিব
তোমরা আসলা কন নয় যাক, এলাকায় মামা আপনি তো রাজনীতি করেন। এ দুলে ভাই, এলাকায় মামা একজন ভালো লোক, রাজনীতি করে। শুনেন, আপনার আন্ডারে পঞ্চাশ জন ঘর জামাই দিবেন এলাকাতে, ঘর জামাই থাকবে, অর্থ সম্পদ দিয়ে এক জায়গা দিয়ে দিব।
তুমি দেশের বর্তমানে দামদার হয়েছে, বউ আইনে দাও ভোট বাড়ো।
ঠিক আছে দিবানে। হ্যাঁ, জামাই ঘর দে তো বট।
আমার আমার শ্বশুরেরা বিয়ে দেওয়া যায়নি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহরে দিব এটা। ওই তো শ্বশুর এটা দেওয়ার কাম।
খালা খালা যাও যাও যাও, খালা ওর কথা কইলে তো আমার গায়ে লাগে।
না হয়েছে কি মামা, জিনিসটা বোঝেন আর কি না, খাওয়া বসে পেলাম। ধরেন আপনারই ধরেন পাঁচটা মেয়ে, আপনার অর্থ সম্পদ আছে, কোটি কোটি টাকার মালিক, কোনো ছেলে নাই। আপনার একটা মেয়ে ধরেন স্বামী, আপনার ওই মেয়ের স্বামী মারা গেছে, এখন সে কোথায় যাবে? আপনার বাড়ি থাকে। আপনি চিন্তা করলেন কি এমন একটা ছেলে পাইতাম আমার বাড়ি থাকবে, তার কিছু নাই তাও ভালো। তাহলে কি লাভ কার? আপনার লাভ। আপনি একটা ছেলে পাইলেন, সে যদি আপনার বাপকে ডাক দেয় আপনার মনটা ভরে যাবে না? একটা উদাহরণ দিলাম, আপনারে দিয়ে উদাহরণ দিলাম, আপনার ধরেন ছেলে এরকম বহুত খালি আমাকে ফোন দিয়ে জ্বালায় যে আমাকে একটা ঘর জামাই দাও।
হ্যাঁ আছে না এমন।
রাজু ভাই সুজন্য খাইতেছি আমরা।
এই যে বাইরে দেন ভালোবাসে আসছে, কোথায় শুনেন, খাবা বসে মিথ্যা কথা কবেন না।
ঘর জামাই ওই যে আমার সুমন সুমনটা থুয়ে দেওয়ানে আর কি করলো
আচ্ছা ভাই, ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
লক্ষ্মীপুর।
তোর আর সুমনটা থুয়ে দেওয়ানে।
এই দেখেন মামা, এই দেখেন, আরে আপনি আইছেন ঢাকাতে, ঠিক আছে, আপনি তো আমাকে বউ নাই, আপনি তো
ঢাকাতে আইছি।
আমার বোনে বোনে যাওয়াই
আপনি তো আমাকে বোন জামাই। এখন ভাই জানাইছেন কোন জাতে?
লক্ষ্মীপুর,
লক্ষ্মীপুর থেকে ভালোবাসে আছেন না?
তাহলে
আচ্ছা ভাই জানাইছেন কোন জাতে?
নরসিংদী।
ভালোবাসে আছেন না?
বেশি বরিশাল।
ভাই মাংস দেবো? তোমরা খাও, ক্যামেরাম্যান খাও। এই দেখো মানে ওই যাক, এলাকায় কোনো ছেলে আছে এরকম নিঃস্ব একদম গরিব, ঘর জামাই দিয়ে দেন ভাই,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তাহলে দিয়ে দেবেন বেশ না, দশ বারো জন দেন,
দশ জন পঞ্চাশ জন যা লাগে দিবানে,
ভাই রাজু ভাই,
দশ জন দেন। হ্যাঁ,
খালি আমার অফিস।
এরকম স্মার্ট ছেলে হলে তো সিটিজেন পাঠান যায়।
এরকম স্মার্ট ছেলে হলে আবার সত্যি কথা বিদেশে পাঠান যায় কিভাবে কোন তো? না না, আমি এটা কথা কেউ কথা বলেন না, জিনিসটাকে বোঝেন, গুরুত্বপূর্ণ কথা। ধরেন এ যারে বিয়ে করবে, তার দেখা যায় আগে একটা দুটো বিয়ে হয়েছে, হয়তো স্বামী মারা গেছে, একটা বাচ্চা আছে, তার কথা এরকম একজন পাইলে তার মনটা ভরে যাবে।
এই সামরা এই পাশে এক জায়গাতে খালি
তাহলে এরকম সব বিয়ে তো কোন রাষ্ট্রে পাঠাই দেবো খালি আমার নিজের দিয়ে
না, অবিয়ে তৈলে হবে না ভাই, কারণ মেয়েরা আবার অবিয়ে তো ছেলে বিয়ে করতে চায় না, কারণ নিজের একটা বিবেক আছে।
সজীব রে।
আর নয় যাক, এই জায়গা আমাকে হাত ধোয়া হলো কয়জন?
ওরা চারজন। ও সে চারজন যাও যাও
কো এই জায়গা আসতে হবে তো অবশ্যই।
ক্যামেরার দিকে ওদিকে ঘুরে দাঁড়াও। এই দাদা
কয়জন?
চারজন। খুশি সবাই?
খুশি ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাই, তোমরা তো আমার কাছে পাও এটা প্রাপ্য ভাই বেড়াদা, তোমরা তো ছোট ভাই বাবা, আমাকে বড় ভাই সে নেই যে তারা, তার কাছ থেকে আমরা চাই নিব, আমরা যত বড় হই। এ দেখে আসেন ভাই, আমরা যত বড় হই আজকে আপনার কাছে চাই নিব আমরা।
আলহামদুলিল্লাহ, আমি তো দিতে বাধ্য, তুমি বাদে
এ হলেন তাই দেন, দেন একশো টাকা দেন,
নাও।
একশো টাকা মনেতেই দিছেন।
অবশ্যই, কি একশো টাকা এক লাখ লাগলে কও, টাইম দেওয়া লাগবে।
আচ্ছা ভাই, আমরা আপনি তো আমাকে বড় ভাই, বয়সে তো বড়, আপনার কাছ থেকে আমরা সারা জীবন চাই নিবি, এরা ছোট ভাই আমার কাছ থেকে নেবে যে একশো টাকা নিছি কিন্তু।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
চলেন তো যাই, ইয়ে দেন মোবাইলই বলেন ধরেন একশো টাকা তো আপনি আবার খোলা মনে দিয়েছেন, আমি আপনার ছোট ভাই, আমিও তো আপনার দিয়া পারি, আমি আপনারে দেই নেই, আপনার ছেলে আছে না, ছেলে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, আমিও খোলা মনে নিলাম, খুশি হয়ে, পয়সার আমার কাম।
হয়েছে, কাম হয়েছে আজকে।
হ্যাঁ এদিকে মামু আসো, এদিক
তুই আয় দিঘা।
আরে ওরা গোপনে দিও, ওনার সদরে দিও না।
না না এদিকে আসো।